শেখ হাসিনার গাড়ি বহরে অস্ত্র ও বিস্ফোরক।
গাড়ি বহরে হামলার ঘটনায় একজন নিহত হয়েছে।
নিরাপত্তা বহন নিয়ে পালাচ্ছেন শেখ হাসিনা, এমনটি মনে করে বিক্ষুব্ধ ছাত্র জনতা লাঠিসোঁটা নিয়ে আঘাত করছে গাড়িগুলোতে। জনৈক এক ব্যক্তির করা ভিডিওতে দেখা যাচ্ছে এমন ঘটনা।
শেখ হাসিনার গাড়ি বহরে হামলা।
শেখ হাসিনার গাড়ি বহরে হামলার ঘটনায় অস্ত্র ও
এখন দিল্লির আইসিইউ থেকে উনি কিভাবে মুক্ত হবেন, সুস্থ হবেন, দেশে ফিরে আসবেন, সেটা আপনারা ভাববেন।
যে শেখ হাসিনার স্বাস্থ্যের অবনতি হয়েছে এবং ওনাকে ভারতের একটি স্বনামধন্য হাসপাতালে ভর্তি করা হচ্ছে।
বিচার শুরু হলে শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাওয়া হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল।
এই খতিবকে ও ফাঁসি দেওয়ার মতো অপরাধ করেছে। এই খতিব বাংলাদেশে জঘন্যতম অপরাধী, তার অনেকগুলো ফেতনা সৃষ্টিকারী, অনেকগুলো গ্যাঞ্জাম সৃষ্টিকারী।
ওই রুহুল আমিনকে 7 দিনের রিমান্ডে নিয়ে ফিটান। সকল ঘটনা প্রকাশ জনগণ স্পষ্ট বুঝতে পারবে। গতকালকে বাইতুল মোকাররম মসজিদে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, ইবলিশ শয়তানও ছাপড়া খেয়ে উঠেছে যে আমার চাইতে বড় শয়তান বাইতুল মোকাররম মসজিদে ঢুকেছে। বাইতুল মোকাররম মসজিদের খতিব রুহুল আমিনকে পিটাইতে পিটাইতে তোর পাশা লাল করে দিতে হবে।
প্রিয় দর্শক, হতবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যা দেখলে অবশ্যই হতবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এমনকি বিশ্বাস না করলেও আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিওতে কিছু ফুটেজ তুলে ধরবো। প্রিয় দর্শক, ইতিমধ্যে ভারতে প্রধানমন্ত্রীর গাড়িতে হামলা হয়েছে এমন একটি তথ্য পাওয়া গিয়েছে, আপনাদেরকে দেখাবো। তাই নয়, তিনি বর্তমান অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের একটি হাসপাতালে আছেন অসুস্থ অবস্থায়, এই নিউজটি আপনাদেরকে দেখাবো। এমনকি অপরদিকে আমাদের বাংলাদেশে জানেন যে বাইতুল মোকাররমে সংঘর্ষ হয়েছে, হামলা হয়েছে, অর্থাৎ সে খতিব রুহুল আমিন সাহেবের মাধ্যমে যে হয়েছে, ইতিমধ্যে রুহুল আমিন সাহেবকে গ্রেপ্তার করেছেন। প্রিয় দর্শক, একদিকে বাংলাদেশে রুহুল আমিন সাহেব গ্রেপ্তার, বাইতুল মোকাররমে হামলা, অপরদিকে ভারতের মাটিতে প্রধানমন্ত্রীর উপর হামলা, এমনকি তিনি হাসপাতালে রয়েছেন। দুটি ঘটনার কি মিল রয়েছে, দুটি ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন বাংলাদেশের বাইতুল মোকাররমের যে এই সংঘর্ষ হামলা হয়েছে কার নির্দেশে কিভাবে হয়েছে, বিস্তারিত থাকবে ভিডিওতে। প্রিয় দর্শক, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ওই রুহুল আমিনকে 7 দিনের রিমান্ডে নিয়ে ফিটান। সকল ঘটনা প্রকাশ জনগণ স্পষ্ট বুঝতে পারবে। গতকালকে বাইতুল মোকাররম মসজিদে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, ইবলিশ শয়তানও ছ্যাপড়া খেয়ে উঠেছে যে আমার চাইতে বড় শয়তান বাইতুল মোকাররম মসজিদে ঢুকেছে। বাইতুল মোকাররম মসজিদের খতিব রুহুল আমিনকে পিটাইতে পিটাইতে তোর পাশা লাল করে দিতে হবে। ও হচ্ছে এজিদের বংশধর শয়তান। বাইতুল মোকাররম মসজিদে গেলে মোটা অঙ্কের বেতন পাওয়া যায়। ওই বেটা বাইতুল মোকাররম মসজিদের মিম্বরে বসে বঙ্গবন্ধুর জীবনী বলো, বাইতুল মোকাররম মসজিদের মিম্বরে বসে শেখ হাসিনার স্লোগান দিচ্ছ, ওইটা কি শেখ হাসিনার জায়গা না আল্লাহর জায়গা?
বাইতুল মোকাররম মসজিদকে 15 বছর শেখ হাসিনা দলীয় কার্যালয় বানিয়ে ফেলেছে, যার কারণে ওই রুহুল আমিন খতিব শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মুসলিম সমাজকে বিভ্রান্ত করার অপচেষ্টায় লিপ্ত ছিল, যার বহিঃপ্রকাশ ঘটেছে শুক্রবারে জুমার নামাজের সময়। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি হকার সাইফুল। আপনারা দেখেছেন গতকাল পবিত্র শুক্রবার জুমার নামাজের সময় বাইতুল মোকাররম জাতীয় মসজিদ রক্তাক্ত এবং বাইতুল মোকাররম মসজিদের মিম্বর থেকে পোলরে জুতার বৃষ্টি নেমেছিল। নৈপথ্যের নায়ক কারা এদেশের ধর্মপ্রাণ মুসলমান এখন জানতে চায়। প্রিয় দেশবাসী, একজন মুসলিম হয়ে আজ হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। বাইতুল মোকাররমের যে খতিব পালিয়ে গেছে রুহুল আমিন, তিনি ছিলেন আওয়ামী লীগের পর্দার অন্তরালের প্রেসিডিয়াম সদস্য। এই বাইতুল মোকাররমের খতিব রুহুল আমিন আওয়ামী ফ্যাসিস্টের দোসর। এই বাইতুল মোকাররমের খতিব রুহুল আমিন গতকালকে তার সাঙ্গপাঙ্গ নিয়ে এসে একটি পবিত্র মসজিদের ভিতরে যে তাণ্ডব লীলা চালিয়েছে, সেই তাণ্ডব লীলায় প্রত্যেকটা মুসলমান রক্তাক্ত। আমরা বলতে চাই, আমাদের কোরআন একটা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন, আল্লাহ একজন, তাহলে বাংলাদেশে ইসলামের এত দল কেন?
শেখ হাসিনার গাড়ি বহরে অস্ত্র ও বিস্ফোরক।
গাড়ি বহরে হামলার ঘটনায় একজন নিহত হয়েছে।
নিরাপত্তা বহন নিয়ে পালাচ্ছেন শেখ হাসিনা, এমনটি মনে করে বিক্ষুব্ধ ছাত্র জনতা লাঠিসোঁটা নিয়ে আঘাত করছে গাড়িগুলোতে। জনৈক এক ব্যক্তির করা ভিডিওতে দেখা যাচ্ছে এমন ঘটনা।
শেখ হাসিনার গাড়ি বহরে হামলা।
শেখ হাসিনার গাড়ি বহরে হামলার ঘটনায় অস্ত্র ও
এখন দিল্লির আইসিইউ থেকে উনি কিভাবে মুক্ত হবেন, সুস্থ হবেন, দেশে ফিরে আসবেন, সেটা আপনারা ভাববেন।
যে শেখ হাসিনার স্বাস্থ্যের অবনতি হয়েছে এবং ওনাকে ভারতের একটি স্বনামধন্য হাসপাতালে ভর্তি করা হচ্ছে।
বিচার শুরু হলে শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাওয়া হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল।
এই খতিবকে ও ফাঁসি দেওয়ার মতো অপরাধ করেছে। এই খতিব বাংলাদেশে জঘন্যতম অপরাধী, তার সে অনেকগুলো ফেতনা সৃষ্টিকারী, অনেকগুলো গ্যাঞ্জাম সৃষ্টিকারী। তিনি পরিকল্পিতভাবে অনেক বাংলাদেশের আপনার ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন।
রুহুল আমিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সকালে ঘটনাস্থলের পাশের গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
রুহুল আমিনকে আটক করেছে পিবিআই। গতকাল বিকেলে তাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেয় সংস্থাটি। প্রাথমিকভাবে কেবল জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে বলে জানিয়েছেন পিবিআই কর্মকর্তারা।
রুহুল আমিনকে আটক করেছে পিবিআই। এই মুহূর্তে পিবিআই কার্যালয়ে আছেন রিপোর্টার বখতিয়ার মুন্না।
খতিবের নামে হোক আর মুয়াজ্জিনের নামে হোক আর ইসলামী দলের নামে হোক, অন্তত পক্ষে হাসিনার দোসরদের বাংলাদেশে কোনো স্থান হতে দেয়া যাবে না। সে আপনার আপন লোক হোক আর দূরের লোক হোক, যারাই দালালি করেছে, যারাই শয়তানি করেছে, যারাই মানবতা বিবর্জিত কাজ করেছে, যারাই জুলুম করেছে, যারাই আমার দেশের সাধারণ আলেমদের পক্ষে দাঁড়াতে পারে নাই, প্রত্যেককে এখন এই মুহূর্তে জনগণের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
এই মাওলানা রুহুল আমিন শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিলেন এবং শেখ হাসিনা নাকি জান্নাতি মহিলা, এমন একজন কট্টর আওয়ামী সমর্থক এবং আওয়ামী শেখ হাসিনার একজন লেসপেন্সার মুফতি রুহুল আমিনকে।
আমরা সেই সেনাবাহিনীকে বলবো, প্রয়োজনে আপনারা ডাক দেন, এই দেশের ঘরের থেকে প্রত্যেকটা জনগণ আপনাদের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাস্তায় নেমে আসবে। আপনারা সেনাবাহিনী, আপনারা একা নয়, আপনাদের সাথে এদেশের মা, মাটি এবং মেহনতি জনতা আছে। আপনাদের প্রতি আমাদের সমর্থন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যানটা দেখার পর আমার কাছে মনে হয়েছে যে ওনাকে আমাদের অনেকে বলছেন যে এনজিওগ্রাম সরকার অথবা তিনি পলিটিক্সের কি বলছেন, কিন্তু ডক্টর ইউনূস যে প্ল্যান করছে সেটা তো আরো কঠিন অবস্থা ভাই। এক ঢিলে তিনি যে কতগুলা দেশের সামনে।
যদি ক্যাম্পাসে রাজনীতি না থাকে তাহলে তাদের বিরুদ্ধে কথা বলবে কে? তাদের বিরুদ্ধে অবস্থান উঠাবে কে? কেউ উঠাবে না। তাহলে সবচেয়ে বেশি ফায়দা লুটবে কারা? এই ফ্যাসিস্ট রিজিম যে পণ্যগুলো তৈরি করছে এই পণ্যরাই সেই ফায়দাটা লুটবে। এই ফায়দা লোটার জন্য আসলে ক্যাম্পাসকে রাজনীতি মুক্ত করার চেষ্টা করা হচ্ছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন প্রধানমন্ত্রী এই প্ল্যান নিয়ে কাজ করেছেন আগে থেকে। তাদের যে যেখানে সংঘর্ষ সেখানে আওয়ামী লীগ, যেখানে সংঘর্ষ মারামারি সেখানে আওয়ামী লীগ, এমন একটি অবস্থা। অবশেষে মসজিদও কিন্তু বাকি রাখলো না, আওয়ামী লীগের মাধ্যমে হামলা হয়েছে। প্রিয় দর্শক, যেখানে বাইতুল মোকাররম বাংলাদেশের জাতীয় মসজিদ, সেই মসজিদে জুমার নামাজ চলাকালীন অবস্থায় হামলা হয়েছে, অতর্কিত হামলা। আর সেই হামলার মূল কারণ সেই মসজিদের খতিব রুহুল আমিন সাহেব। প্রিয় দর্শক, রুহুল আমিন সাহেব আগে থেকে আওয়ামী লীগের চাটুকারিতা করেন, এমনকি আওয়ামী লীগ করেন। সেই আওয়ামী লীগের কারণে কিন্তু আজ এই পরিস্থিতি হয়েছে। বাইতুল মোকাররমের মুসল্লিরা যেভাবে সংঘর্ষে জড়িত, এমনকি আহত হয়েছে অনেক মানুষ, আপনারা দেখেছেন তারা পাঞ্জাবের টুপি পরে কিভাবে সাধারণ মুসল্লিদের উপর আক্রমণ করেছে। প্রিয় দর্শক, সব কিছু কিন্তু প্ল্যান করা, আপনাদেরকে পূর্বের ভিডিওতে বিস্তারিত দেখিয়েছিলাম। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনারও যদি আরও কোনো মতামত থাকে, দ্বিমত থাকে, সবগুলো মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমনকি এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।